अभी भी टीएमसी का साथ जुड़ा है। टीएमसी और सीपीएम बंगाल में एंटी नेशनल फोर्स को पेट्रोनाइज करता है।
সংসদে তাণ্ডবের ঘটনায় ধৃত ললিত ঝাকে তৃণমূলের লোক বললেন শুভেন্দু অধিকারী। নিশানা করলেন সংসদে তাণ্ডবের ঘটনার পর সূর্যকান্ত মিশ্রের করা এই ফেসবুক পোস্টকেও।
सीपीएम लीडर सूर्य मिश्र जी का फेसबुक पोस्ट देख लीजिए, उसमें ये संसद में जो हादसा हुआ उसको सपोर्ट करते हुए वो चारों आदमी बेरोजगारी के लिए इस तरीके से अपने आंदोलन किया, उन्होंने पोस्ट किया।
শুভেন্দুকে জবাব ফিরিয়ে দিয়েছেন কুণাল ঘোষ।
যদি এই লোকগুলি খারাপই হয়, যদি এই লোকগুলি আপত্তিকর হয়, যদি এই লোকগুলির মধ্যে জঙ্গি হানার প্রবণতা থাকে, তাহলে বিজেপি সাংসদ তাদের আমি চিনি ঢুকতে দেয়া হোক বলে অঙ্গীকার করে পাস দিলেন কেন?
শুভেন্দুর কথাকে গুরুত্ব দিতেই নারাজ সুজন চক্রবর্তীরা।
সে তৃণমূলের নেতা, তারপরে বিজেপির নেতা, ফলে ওর কথার কোনো গুরুত্ব আছে বলে আমি মনে করি না।
সূর্যকান্ত মিশ্র সোশ্যাল মিডিয়ায় যে পোস্ট করেছিলেন, শনিবার সাংবাদিকদের সামনে সে কথাই বলেছেন রাহুল গান্ধী। কটাক্ষ করছেন শমীক ভট্টাচার্য।
সংসদ হামলায় অতীতে যারা গ্রেপ্তার হয়েছিলেন, যাদের ফাঁসি হয়েছে, তাদের সমর্থনেও তো ভারতবর্ষের বিভিন্ন জায়গায় মুষ্টিমেয় কিছু মানুষজন স্লোগান দিয়েছে, কিছু ছাত্র আওয়াজ তুলেছিলেন। তো এক্ষেত্রে স্বাভাবিকভাবেই টুকরে টুকরে গ্যাংরা যতটাই হিংশক্তি হয়ে পড়ুক, কিছু কিছু জায়গায় সক্রিয় থাকে, কিছু বিকৃত মনস্ক মানুষও তাদের সঙ্গে যোগ দিয়ে দেয়।
ললিতের সঙ্গে তৃণমূল যোগ এবং ললিতদের কাণ্ডের সঙ্গে বেকারত্বের যোগ নিয়ে তরজায় শুধু বঙ্গ রাজনীতি নয়, তরজা ছাড়িয়েছে দেশ রাজনীতিতেও। Bureau report, N K T V Bangla.